হ্যালো বন্ধুরা, আজ অষ্টম শ্রেণীর স্বাস্থ্য ও সুরক্ষা বইয়ের তৃতীয় অধ্যায় শারীরিক ফিটনেস পৃষ্ঠা নাম্বার 50 ও 51 এর সমাধান দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো আমরা 50 পৃষ্ঠায় দেখতে পারি ভালো থাকার ক্লাব গঠন। নিজেদের শারীরিক ও মানসিক সুস্থতার জন্য শারীরিক ফিটনেস প্রয়োজনীয়তার কথা আমার ইতিমধ্যে জেনেছি। ষষ্ঠ শ্রেণীতে আমরা ভালো থাকার ক্লাব গঠন করেছিলাম। সারা বছর শারীরিক ফিটনেসের জন্য শারীরিক চর্চা ও বিভিন্ন খেলাধুলা, যোগব্যায়াম, সাঁতার ইত্যাদি চালিয়ে নিতে শিক্ষকের সহযোগিতায় আমরা ভালো থাকা ক্লাবে যা কার্যক্রম যোগদান করব। নিজেদের খেলাধুলা করলে বা অন্য যে কোনো কারণে হোক না কেন আমরা আমাদের মধ্যে কিছু আঘাত ও দুর্ঘটনার মুখোমুখি হই। ভালো থাকার জন্য অন্যান্য কাজের সাথে একবারে খেলাধুলায় আঘাতজনিত ও দুর্ঘটনা প্রাথমিক চিকিৎসার কাজটি যুক্ত করব। ক্লাবের মধ্যে আমরা নিজেদের প্রাথমিক চিকিৎসা দিতে সহায়তা করব এবং তাদের সাথে যুক্ত থাকবে, উদ্যুক্ত করব। ভালো থাকার ক্লাব। তো নিজেদের কাজগুলো ভালোভাবে করার জন্য কিছু নিয়ম কানুন মেনে চলা প্রয়োজন। তাহলে চলো এক্ষেত্রে মেনে চলার জন্য আলোচনা করার কিছু নিয়মকানুন এর তালিকা তৈরি করি। আর ক্লাব পরিচালনার জন্য কী কী মানসিক দক্ষতা থাকা প্রয়োজন তা নিয়ে সকলে আলোচনা করে ঠিক করে নিই। শিক্ষকের সহায়তায় একটি চূড়ান্ত কথা লিখে লিখি। ক্লাবের জন্য গ্রাউন্ড রুলস, মানসিক দক্ষতা, ক্লাবের নিয়মকানুন মেনে চলব। তো এইভাবে আমরা এই শখটি পূরণ করতে পারি। তো চলো ভিডিও শখটি পূরণ করে দেখাই আপনাদের। তো এর প্রথমে ক্লাবের জন্য গ্রাউন্ড রুলস এবং মানসিক দক্ষতা, ক্লাবের নিয়মকানুন মেনে চলব। সকল সদস্যদের সাথে সহনশীল আচরণ করব। যে কোনো প্রয়োজনে সর্বদা প্রস্তুত করব। যে কোনো কাজে নিজেদের অংশগ্রহণ করব এবং অন্যকে উৎসাহিত করব। দায়িত্বের অবহেলা করব না। ক্লাবের সদস্য মিটিং ও সেমিনারে এর উপস্থাপন করব। দলের প্রতি সদস্যদের শ্রদ্ধাশীল আচরণ করব। তো এই বাক্যের অর্থ লিখতে পারি আমরা নিজেদের ও অন্যদের সদস্যের প্রতি শ্রদ্ধাশীল হওয়া, যাবতীয় বিষয় সম্পর্কে মধ্যক জ্ঞান রাখা, যে কোনো মুহূর্তে সেবা দেওয়ার জন্য প্রস্তুত থাকা, সহনশীল কাজে উদ্যোগী হওয়া। তো আরও লিখতে পারি আত্মত্যাগী ও সহকর্মী হওয়া, যে কোনো কাজে আত্মবিশ্বাসী হওয়ার নির্ভরে প্রাথমিক চিকিৎসা প্রদান করা। তো এইভাবে আমরা এই শখগুলো পূরণ করতে পারি। তো আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পেজ হলে পেজটিকে ফলো করবেন। তো ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে বলবেন।